খুলনা ৫ আসনের সাবেক সংসদ সদস্য এবং সাবেক ভূমি প্রাণী সম্পদ মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দকে আটকের পর বিজিবিকে যেসব তথ্য দিলেন। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে খুলনা ৫ আসনের সাবেক সংসদ সদস্য এবং সাবেক ভূমি ও প্রাণী সম্পদ মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দকে আটক করেছে বিজিবি। রোববার ৬ অক্টোবর রাত ৯:৩০টার দিকে উপজেলার শ্রীনাথপুর সীমান্ত এলাকা থেকে তাকে আটক করা হয়। এ সময় তাকে মাথা নেড়া অবস্থা দেখা যায়। আটকের বিষয়টি নিশ্চিত করে মহেশপুর ৫৮ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ আজিজুস শহীদ জানান, গতকাল অবৈধভাবে ভারতে পালানোর সময় শ্রীনাথপুর সীমান্তে বিজিবির সদস্যরা সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্রকে আটক করেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমি মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পান খুলনা ৫ আসনের সংসদ সদস্য নারায়ণ চন্দ্র চন্দ। ২০০৮, ২০১৪, ২০১৮ সালের নির্বাচনে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। ২০১৪ সালের ১২ জানুয়ারি তিনি মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন। কিছুদিন পর মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী সাইদুল হকের মৃত্যু হলে তিনি ওই মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পান। গত ১৯ সেপ্টেম্বর খুলনায় ধর্ষণের অভিযোগে নারায়ণ চন্দ্র চন্দের বিরুদ্ধে মামলা হয়। ওই মামলায় ডুমুরিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান গাজী এজাজ আহমেদ সহ ১৮ জনকে আসামি করা হয়। মামলার এজাহারে বলা হয়, বিয়ের আশ্বাস দিয়ে ওই তরুণীকে দীর্ঘদিন ধরে ধর্ষণ করেছিলেন ডুমুরিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান গাজী এজাজ আহমেদ। গত ২৭ জানুয়ারি রাতে ধর্ষণের অভিযোগ জানিয়ে ওই তরুণী খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। পরদিন হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারের ওসিসি সামনে থেকে কয়েকজন লোক জোর করে তাকে মাইক্রোবাসে তুলে নিয়ে যান। বাদী অভিযোগ করেন, অভিযুক্ত ব্যক্তিরা সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের ঘনিষ্ঠ সহচর ও অনুসারী।